এই বেয়াক্কেলগুলো এখন যখন হাতের মধ্যে ব্যারিকেড, এখন যখন হাতের মধ্যে যখন পুলিশ প্রশাসনের প্রোটেকশন দিয়ে যখন আদালতে উঠাচ্ছে, ওই তখন সাংবাদিকদের কয়, হাসো হাসো, তোমরা যত পারো হাসো, আরো একটু হাসো, লজ্জা হয় না তোমাদের? তোমরাও তো আমাদের নির্দোষ ওলামায়ে কেরামদের অত্যাচার অবিচার দেখে হেসেছো। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আরে তোমরা হাসছো একদিন, আর আমরা তোমাদের দৃশ্য দেখে হাসবো আজীবন। কথা বলেন ঠিক কিনা? মনে রাখবেন, মনে রাখবেন, আল্লাহ তাআলা জুলুম, অবিচার, অত্যাচার সহ্য করে না, সহ্য করে, তবে ওলামায়ে কেরামদের উপর অবিচার অত্যাচার সহ্য করে না। কথা বলেন ঠিক কিনা? জিয়াউল হক নামের একজন বড় পুলিশের অফিসার, আজকে দুই চারজন পুলিশ তাকে হাত হাতের মধ্যে ধরে নিয়ে যাচ্ছেন আদালতের মধ্যে। সাংবাদিকদের এইভাবে হাতে নাড়া দেয়, বেআক্কেল হাতে নাড়া দেয়, পুলিশ হাত ধরে ছটকাই নিচের মধ্যে নাম বলে বলে গুল্লি মারি তোর হাতের নাড়া। বাংলাদেশে আজকে আদালতে ওই যে বললাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, একটু ভালো করে শোনেন, টাটকা খবর শোনাই। আন্তর্জাতিক অপরাধের ট্রাইব্যুনালে বাংলাদেশের শীর্ষ আটজন বড় বড় পুলিশ অফিসার যারা জুলুম করেছে, যারা এদেশের সাধারণ তৌহিদি জনতার সাথে বেইমানি করেছে, আইনের পোশাক পরে বেইমানি করেছে, কথা বলেন ঠিক কিনা? জনগণের ট্যাক্সের টাকা দিয়ে এদেশের পুলিশ প্রশাসনের ভাতা হয়, বেতন হয়। আমাদের একটা কোনো টাকা খরিদ করতে গেলে আমাদের ট্যাক্স দিতে হয়, জনগণের ট্যাক্সের টাকা দিয়ে দেশের প্রশাসনের টাকা বেতন ভাতা দেওয়া হয়। আর সেই পুলিশ প্রশাসন জনগণের উপর যে অবিচার, জুলুম, অত্যাচার করেছে, যারা করেছে তাদেরকে আইনের আওতায় এনে কঠিন বিচারের আওতায় আনা হোক। কারা কারা একমত দেখা? জোরে হাত তুলে আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। হাউন আঙ্কেল, হাউন আঙ্কেল, ডিবি প্রধান হাউন আঙ্কেল, নাম শুনছেন? তিন ইঞ্চি হাউন আঙ্কেল। এই হাউন আঙ্কেল তার ডিবি কার্যালয়ে তিনি হোটেল করেছেন, হোটেল তার বাপের টাকার হোটেল করেছেন না, রাষ্ট্রীয় সরকারি টাকার হোটেল করেছেন। বিচার চায় এদেশের জনগণ। কথা বলেন ঠিক কিনা? নির্দোষ নিরপরাধ ওলামায়ে কেরামদেরকে রাত্রের অন্ধকারে নিয়ে ধরে গিয়ে এই হাউন আঙ্কেল নামের কুলাঙ্গার আয়না ঘরের ভিতরে ঢুকাইয়া বছরের বছর, মাসের পর মাস নির্দোষ ওলামায়ে কেরামদেরকে আজান পর্যন্ত শুনতে দেওয়া হয় না। এর বিচার কারা কারা চান হাত তুলে দেখান।
এই বেয়াক্কেলগুলো এখন যখন হাতের মধ্যে ব্যারিকেড, এখন যখন হাতের মধ্যে যখন পুলিশ প্রশাসনের প্রোটেকশন দিয়ে যখন আদালতে উঠাচ্ছে ওই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, তখন সাংবাদিকদের কয় হাসো হাসো, তোমরা যত পারো হাসো, আরো একটু হাসো, লজ্জা হয় না তোমাদের? তোমরাও তো আমাদের নির্দোষ ওলামায়ে কেরামদের অত্যাচার অবিচার দেখে হেসেছো। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আরে তোমরা হাসছো একদিন, আর আমরা তোমাদের দৃশ্য দেখে হাসবো আজীবন। কথা বলেন ঠিক কিনা? মনে রাখবেন, মনে রাখবেন, আল্লাহ তাআলা জুলুম, অবিচার, অত্যাচার সহ্য করে না, সহ্য করে, তবে ওলামায়ে কেরামদের উপর অবিচার অত্যাচার সহ্য করে না। কথা বলেন ঠিক কিনা? জিয়াউল হক নামের একজন বড় পুলিশের অফিসার আজকে দুই চারজন পুলিশ তাকে হাত হাতের মধ্যে ধরে নিয়ে যাচ্ছেন আদালতের মধ্যে। সাংবাদিকদের এইভাবে হাতে নাড়া দেয়, বেআক্কেল হাতে নাড়া দেয়, পুলিশ হাত ধরে ছটকাই নিচের মধ্যে নাম বলে বলে গুল্লি মারি তোর হাতের নাড়া। যেই পুলিশগুলো একসময় তাকে স্যার স্যার বলে বুকের ফেপনা উঠেছে, ওই পুলিশগুলো হাত নেড়ে তাকে নামিয়ে দিতে পারত। আল্লাহর বিচার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? মনে রাখবেন, একটা কথা আমি আপনাদের কাছে বলে যেতে চাই, নিরপরাধ ওলামায়ে কেরামদেরকে যখন ইতিপূর্বে কোর্টে আদালতে উঠানো হয়েছিল, তাদের হাতের মধ্যে বেরি, পায়ের মধ্যে বেরি, হাতের মধ্যে হ্যান্ডকাপ। কিন্তু এখন যারা অপরাধে হাজারো খুনের আসামিরা, যাদেরকে কোর্টে উঠানো হচ্ছে, তাদের মুখে হাসি কেন? তারা কিসের হাতের মধ্যে তাদের হ্যান্ডকাপ নাই, তাদের পায়ে বেরি নাই? আমরা বাস্তব প্রমাণ এই মাহফিল থেকে যাই, ইতিপূর্বে যারা আমাদেরকে ওলামায়ে কেরামদের হাতে হ্যান্ডকাপ বেরি লাগাইয়া আদালতে কোর্টে উঠাইছে, আপনারাও তাদের হাতে পায়ে ব্যারিকেড পরাইয়া আদালতে উঠান। কথা বলেন ঠিক কিনা? কোন অপরাধীকে চুল পরিমাণ ছাড় দেওয়া হবে না। কথা বলেন। আল্লাহ আমাদের সবাইকে দ্বীনের সঠিক হুকুম মেনে চলার তৌফিক দান করুন। সবাই জোরে কোন আমিন। শেষবারের মতো কথাটা বলি, প্রিয় ভাইয়েরা, এখন কাঁদবেন, চোখের পানি ফেলবেন আর কাঁদবেন। দুইটা মিনিট নয়নের মণি, নাম তার হযরতে ফাতেমা। একটু চিৎকার দিয়ে জোরে কন মারহাবা। মা বোনেরা আছেন, দুই চার মিনিট তাদের হকের ব্যাপারে যদি না বলি তাহলে কিন্তু তারা আন্দোলন করবে। এরে মায়ের জাতিরা, আল্লাহর জান্নাতের ভিতরে ছয়জন নারীকে আল্লাহ সব থেকে বেশি সম্মানিত করবেন। সব থেকে ছয়জন মহিলাকে জান্নাতের মধ্যে সব থেকে সম্মানিত করবেন, যার মধ্যে এক নাম্বার হচ্ছেন হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আন।
খাদিজা এত ত্যাগী মহিলা, যাহা পৃথিবীর জমিনে তাহার কোনো দৃশ্য নাই। এত ত্যাগী মহিলা, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার বিজনেসম্যান ছিলেন, টাকাওয়ালা ছিলেন। মক্কার ভিতরে তিনি একজন সব থেকে বড় টাকাওয়ালা মহিলা ছিলেন। ও আল্লাহর বান্দারা বান্দিরা, ইসলামের খাতিরে আল্লাহর নবীকে বিবাহ করার মাধ্যমে খাদিজা এত গরিব হয়ে গেলেন যে মৃত্যুর সময় আল্লাহর নবী যে একটা মরণের কাপড় কাপড় কিনে যে তাকে দাফন করাবে, এটারও তার সামর্থ্য ছিল না। আল্লাহর নবীর সহধর্মিনী খাদিজা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি নতুন কাফনের কাপড় চাই না আপনার কাছে, আপনার পরনের একটা পুরানা জুব্বা পেঁচাইয়া আমাকে কবরে দিবেন। এই পৃথিবীতে সব থেকে ভাগ্যবান মহিলা হব আমি, যে বিশ্ব নবীর পরনের কাপড় আমি নিয়ে কবরে যাব। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। ভাইজান আমার, বন্ধুগণ আমার, দ্বিতীয় মহিলাটার নাম হচ্ছেন হযরতে ফাতেমা। তিনি ছিলেন একজন পর্দানিশীন মহিলা, যার কণ্ঠ পৃথিবীতে কেউ কোনোদিন পরপুরুষেরা শোনে নাই। একটু মারহাবা কর। এই মায়ের জাতিরা, হযরত ফাতেমা ছিলেন একজন কণ্ঠশিল্পী, তোমার আমার মতো দেশের কণ্ঠশিল্পী নয়। যেই মহিলাদের কণ্ঠশিল্পীর গান মমতাজের মতো গান নয়। আল্লাহর নবীর স্ত্রী, আল্লাহর নবীর কন্যা ফাতেমা ছিলেন অনেক বড় একজন কণ্ঠশিল্পী। প্রতিদিন হযরত আলীকে ঘুমানোর আগে একটা করে গান শোনাইতো। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। প্রতিদিন ঘুমার আগে একটা গান শোনাইতো। একদিন ফাতেমা গান বলে, হযরত আলী ঘর থেকে বাহির হয়ে যায়। আল্লাহর নবীর মেয়ে ডাক দিয়ে বলে, ও যা আলী, আমি গান শুরু করলাম না, আপনি চলে গেলেন। আমি গান তো আপনাকে শোনাই, শ্রোতা তো আপনি আর গায়িকা তো আমি। আপনি আমার গান শুনতে শুনতে কোথায় হারিয়ে গেলেন, আমি কাকে গান শোনাবো? হযরত আলী মুস্কি হাসি দিয়ে বলে, আমি তোমার কণ্ঠ মাপার জন্য আমি ঘরের চৌকাঠে দাঁড়াইলাম। বলে, কি মাপলেন? আল্লাহর নবীর জামাই আলী ডাক দিয়ে বলে, আমি ঘরের চৌকাঠে দাঁড়িয়ে তোমার কণ্ঠের গান শুনতে শুরু করলাম। আমি বললাম, যদি তোমার কণ্ঠের গান যদি ঘরের চৌকাঠ বাহির হয়ে যাইতো তাহলে তোমার গান হচ্ছে হারাম, আর যদি ঘরের চৌকাঠ না পার হয় তাহলে তোমার গান হালাল। এ ফাতেমা, তোমার কণ্ঠের গান ঘরের চৌকাঠ পার হয় নাই, তোমার গান হালাল। এ মায়ের জাতিরা, তোমার যত অভিনয় আছে, তোমার যত সাজগোজ আছে, তোমার যত কণ্ঠ আছে, সব কিছু অভিনয় করে তোমার স্বামীকে রাত্রের গভীরে দেখাবা। আল্লাহর রাসূল বলেন, যেই নারী তার স্বামীকে মুগ্ধ করে হাসি খুশিতে রাখে, আল্লাহর জমিনে এই নারী আমার আল্লাহর কাছে সব থেকে শ্রেষ্ঠ নারী। একটু জোরে কান আল্লাহু আকবার। এ মায়ের জাতিরা, তৃতীয় মা হচ্ছেন হযরত আয়েশা।
আয়েশা সিদ্দিকা একজন নমনীয় নারী, ভদ্র মহিলা, যার চরিত্রের সার্টিফিকেট আমার আল্লাহ নিজেই দিয়েছে। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। চতুর্থ নারী হচ্ছেন ঈসা নবীর মা মরিয়ম। একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার। মরিয়ম এত বড় ধৈর্যশীল, আল্লাহর পয়গাম্বর বাবা ছাড়া তাকে সন্তান আল্লাহ দিয়েছেন, যার নাম ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। পেটের বেদনা যখন শুরু হয়েছে, মৃত্যুর কাম যন্ত্রণা একটা চিৎকার দিল, আওয়াজ শুনবে না, না, সব কিছু ত্যাগ আর স্বীকার করেছেন। আল্লাহর পয়গাম্বরের মা মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের এত বড় দায়িত্বশীল এবং পর্দানিশীন। মরিয়মের মাথার ওড়না, শরীরের কাপড় জীবনে কোনোদিন চন্দ্র সূর্যও দেখে নাই। বলে কেমনে কেমনে? বলে তার নিজের গোপনীয় কাপড়টা কোনোদিন খোলা আকাশের মধ্যে তিনি নেড়ে দেয় নাই। এ মায়ের জাতিরা, নিজের পরনের গোপন অঙ্গের কাপড়টা এমন কোন জায়গায় নাড়িয়ে দিবেন না যাতে এই কাপড়টাও দেখে মানুষের আকর্ষণ হয়। আল্লাহর নবী বলেন, নারীদের পরনের গোপন কাপড়গুলো এমন জায়গায় শুকাইয়া নিবা যাতে কোনো পরপুরুষের চোখ যেন না যায়, নইলে তাহলে এই কাপড়গুলো জাহান্নামের আগুন হয়ে যাবে। ও মায়ের জাতিরা, স্বর্ণের অলংকার পেয়েছেন দশ ভরি পাঁচ ভরি, যাকাত তো দেন না দেন না, জীবনে কোনোদিন পরে গলার মধ্যে পরে, হাতের মধ্যে পরে, মায়ের পায়ের মধ্যে পরে জীবনে কোনোদিন স্বামীকে দেখান না। দেখান আপনি ষোলোই ডিসেম্বর সাজা, দেখান আপনি থার্টি ফার্স্ট নাইটে, দেখান আপনি কোনো বন্ধু বান্ধবের বিবাহে। মানুষ দেখানোর জন্য যদি অলংকার হয়, মনে রাখবেন এই অলংকার হবে জাহান্নামের আগুন, দাউ দাউ আগুন হবে। এই আগুন পরা অলংকারগুলো তোমার মহিলার গলায় পরানো হবে। আর যদি স্বামী দেখানো হয় তাহলে এই অলংকারগুলো কোনোদিন আগুন হবে না। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। এ মায়ের জাতিরা, দিলটাকে নরম করে দেন। চতুর্থ নাম্বার চলে গেল। পঞ্চম নাম্বার মহিলা হচ্ছেন আল্লাহর বান্দি, সব থেকে নির্যাতিত নিপীড়িত, যার স্বামী হচ্ছেন একজন কাফের, নাম তার ফেরাউন। তার স্ত্রী ছিলেন একজন তাহেরা, নাম ছিলেন হযরতে আসিয়া। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। দেখি দেখি হাত তুলে জোরে বলেন আল্লাহু আকবার। আরে যুবক ভাইয়েরা, এক ফোঁটা চোখের পানি বাহির করবেন। আসিয়ার মতো আল্লাহ প্রেমিক মহিলা এই পৃথিবীতে আর একটাও ছিল না। আসিয়াকে পা গুলো উপরে লেগেছে, মাথাটা নিশার মধ্যে বাঁধিয়ে দিয়ে ঝুলাই দিয়েছে। মানুষ গরু ছাগল জব করলে, মানুষ গরু ছাগল ছাগল যখন চামড়া চাচে, পা থেকে চামড়া চাচিয়ে চাচিয়ে মাথার দিকে মাথার দিকে আনে। আসিয়া পয়গাম্বরের, আসিয়া আল্লাহর একজন নিরীহবান্দি, আসিয়া তার স্ত্রীর স্বামী ছিলেন একজন কট্টর কাফের। কওমে লুতে, কওমে লুতে আহলিয়ারা কাফেরা, ফেরাউনে আহলিয়ারা তহেরা। ফেরাউন পাগুলো ঝুলাইছে উপরের দিকে, মাথাটা ঝুলাই দিয়েছে নিচে। আল্লাহর বান্দি ফেরাউনের স্ত্রী খালি মুখের মধ্যে একটা জিকির। জিকিরটা কি? লা ইলাহা, জোরে বলেন লা ইলাহা। মুসা কালিমুল্লাহ। ফেরাউন ডাক দিয়ে বলে, তুমি আমার স্ত্রী, গোটা মিশরের মানুষ আমাকে রব বলে, গোটা মিশরের মানুষ আমাকে আল্লাহ বলে, তুই আমার ঘরের বউ যদি আল্লাহ না বলিস তাহলে কেমন হবে? তুই একটা আবার আমার কানে কানে বল। আল্লাহর পয়গাম্বর আল্লাহর বান্দি চোখের পানি ছেড়ে দিয়ে বলে, স্বামী আমার, তোমার কাছে তোমা আমার কাছে তুমি বড় দামি, আমি বড় তোমাকে সম্মান করি, কতটুকু সম্মান তুমি জানো না, তবে একটা জায়গায় তোমাকে আমি জায়গা করব না, যেখানে আমার রব, যেখানে আমার রবের ভালোবাসা রাখছি, ওই জায়গার মধ্যে আমি দুনিয়ার কোনো মানুষকে বসতে দেব না। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। আল্লাহ আমার রব, রবে আমার সব, দমে দমে তনু মানে তার অনুভব। আল্লাহ আমার রব, রবে আমার সব। আল্লাহর বান্দিকে চামড়াগুলো চাচতেছে, লবণ ঢুকাই দিচ্ছে, হাজারো নির্যাতন করে, বারবার মুখের কাছে যায় বলে, বিবি রে, তোমাকে আমি মিশরের সব থেকে সুন্দরী মেয়ে বলে পছন্দ করে বিবাহ করছি, তুমি একজন গরিব পরিবারের সন্তান, আমি হচ্ছি এই মিশরের বাদশা, তুমি কেন আমাকে রব বলো না? বারবার ডাক দিয়ে বলে, স্বামী আমার, তোমার স্থান কিন্তু আমার পায়ের কাছে নয়, তোমার স্থান আমার মাথার কাছে, তবে আমি রব বলে তোমাকে মেনে নেব না। ও মুসলমান, জীবনের শেষ মুহূর্তটা পর্যন্ত ফেরাউনের নির্যাতনের শিকার হয়ে মারা গিয়েছেন। মারা যাওয়ার পরও তিনি কোনোদিন তাকে ফেরাউনকে আল্লাহ বলে নাই। আল্লাহকে শেষবারের মতো ডেকে ডেকে বলছিলেন, মালিক, আমার স্বামী ফেরাউন হয়তো আমাকে বেঁচে রাখবে না, আমি হয়তো আর কিছুক্ষণের মধ্যে মারা যাব। মারা যাওয়ার আগে একবার যেই রবের জন্য আমি জীবন দিলাম, যেই রবের জন্য এত রক্ত জমিনের মধ্যে ফেলাইলাম, এই রবকে আমি একবার দেখবো। আল্লাহ, আমি জান্নাতে যায় দেখতে চাই না, আমি দুনিয়াতে থাকতে আমি তোমাকে দেখতে চাই। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল, আমার বান্দিকে যায় বল, আমার বান্দি জান্নাতের মধ্যে তো আমাকে দেখবে, জান্নাতে যাওয়ার আগে আমি আল্লাহ তাকে একবার দেখা দেব। একটু হাত তুলে ধরে বলা যায় না আল্লাহু আকবার, একটু জোরে বলা যায় না আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বলে, আমি এমনি এমনি যাব না, আমার বান্দির সাথে দেখা করতে যাব, এমনি এমনি যাব না, খালি হাতে যাব না। আমার সাত জান্নাতের সেরা জান্নাত জান্নাতুল ফিরদাউসিল জুলা, ওই জান্নাতটা আমার রবকে দিয়ে নিয়ে দাও, আমি আল্লাহ আমার বান্দিকে দেখে দেখে জান্নাতের মধ্যে নিয়ে আসব। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। এরে মায়ের জাতিরা, এটা পাঁচ নাম্বার মা, জোরে বলেন কয় নাম্বার? পাঁচ নাম্বার মা। ছয় নাম্বার মা জান্নাতের মধ্যে মর্যাদা হবে, যার নাম হযরতে ইব্রাহিমের স্ত্রী, যার নাম বিবি হাজরা, যার নাম ইসমাইলের মা। এরে মা, বিবি হাজরারও তো বড় সম্মান রে মা। স্বামী দুধের সন্তানকে নিয়ে মরুভূমির প্রান্তের মধ্যে রেখে যাচ্ছিলেন, আল্লাহর পয়গাম্বর বারবার বলছিলেন, ও বিবি, তোমাকে আমি আল্লাহর হুকুমে এখানে রেখে গেলাম মরুভূমির মধ্যে, ও বিবি তুমি এখানে বসবাস করো। আল্লাহর বান্দি ডাক দিয়ে বলে, তুমি একজন পয়গাম্বর, যদি তুমি মরুভূমির মধ্যে তুমি আমার রবের ইশারায় যদি রেখে যাও, আমি কথা দিলাম আমার রব আমাকে না দেখে থুবে না, আমার রব আমাকে ঠিকই দেখে রাখবে। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। আজকে সারা দুনিয়ার মানুষ যেই পানির পাগল, সারা দুনিয়ার মানুষ যেই পানি বরকত হিসেবে খায়, সেই পানির নাম জমজমের পানি। জমজমের পানি কারা কারা খান নাই একটু হাত তুলে দেখা। খান নাই কারা হাত তোলে? খান নাই জমজমের পানি? দেখেন খেয়েছেন কারা কারা হাত তোলে। মারহাবা কর, মারহাবা কর। জমজমের পানি, এই জমজমের পানি তো এইটা সাধারণ পানি নয়। এই জমজমের পানির লেয়ার যেখানে লাগা, এটা হাউজে কাউসারের সাথে লাগা। ও মুসলমান, জমজমের পানির তিনটা গুণ। এক নাম্বার ক্ষুধা নিবারণ করে, দুই নাম্বার গুনাহ মাফ করে, তিন নাম্বার রোগের শেফা দান করে। জীবনে সশরীরে জমজমের কূপের পানি যেন পান করার সবাইকে তৌফিক দান করে, আমি দোয়া করে গেলাম। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। মারে, এই ছয়জন নারীকে জান্নাতের মধ্যে সবথেকে সম্মানিত করবে মা। মা, তুমি কোন নারীর সাথে জান্নাতে থাকবা তুমি ডিসাইড করে নাও। জোরে কোন আল্লাহু আকবার। এরে মা, গতকালকে একটা মাহফিলে হাজার হাজার মানুষ কেঁদেছিল। এরে ভাইজান, আজকে মাহফিলে কালেকশন হবে, তবে একটা অন্য কালেকশন। এরে বাবা, আমি মাঝে মাঝে গর্ব করে বলি, এই যে আমার এটা ভাতিজা, আপন মায়ের পেটের ভাই, তার সন্তান ভাতিজা। আমাদের পাঁচ ভাই আল্লাহ তাআলা আমাদেরকে রেখেছেন। আমার বাবা, আমার বাবাও একজন, নিজেও একজন আলেম ছিলেন। আমার বাবা যেদিন মারা যায়, পাঁচ সন্তান যোগ্যতাপূর্ণ আলেম। বাবার নামাজে জানাজা পড়ার জন্য সব সন্তানেরা উপযুক্ত। সবাই ডাক দিয়ে বলে আমি পড়াবো, এ বলে আমি পড়াবো, ও বলে আমি পড়াবো। আমি ছিলাম সব থেকে ছোট ভাই। আমি ডাক দিয়ে বললাম, না না, তোমাদের ডিসিশন নিলে হবে না। আমাদের একজন পীর সাহেব আছে, আমাদের একজন মুরব্বী আছে। বলে কে? বলে আমার মা। মা যাকে অনুমতি দিবে সেই তো জানাজা নামাজ পড়াবে। সবাই মিলে গেলেন মায়ের কাছে, মা বাবা মারা গেছে, কে জানাজা নামাজ পড়াবে? পাঁচ সন্তান আপনার আলেম, কে পড়াবে? মা দুঃখিনী চোখের পানি মুছে আর ডাক দিয়ে বলে, তোর বাবা মারা যাওয়ার তিন দিন আগে একটা সন্তান ইঙ্গিত করে গিয়েছিল। কার? বলে আমার ছোট সন্তানটা জানাজা নামাজ পড়াবে। চোখের পানি ছেড়ে ছেড়ে দিয়ে কাঁদলাম আর বললাম, আল্লাহ, বাবার হয়তো টাকা পয়সা জমি জমা কিছুই পাই নাই, হয়তো টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স আমাকে বেশি দিতে পারে নাই, তবে আমাকে যেটা দিল সেটা অন্য কেউ পাইল না। আমি তো আমার বাবার জানাজা নামাজটা পড়াইতে পারলাম। আরে কাহারোল থানার ভাইয়েরা, কাহারোল থানার মায়েরা, পৃথিবীতে যদি ভাগ্যবান মা বাবা হতে চাও, আরে মা, একটা সন্তানকে আলেম বানাইও, হাফেজ বানাইও, এলেম বানাইও, আলেম বানাইও, কামাই খাওয়ার জন্য নয়, কমপক্ষে জানাজা নামাজের জন্য। আমি মাঝে মাঝে বক্তৃতায় বলে থাকি, বাবা আপনি যেই দিন মারা যাবেন, একজন শাইখুল হাদিসও যদি আপনার জানাজা নামাজ পড়ে, তোমার বাবার জন্য তার চোখের পানি পড়বে না। আমি কিন্তু জানাজা নামাজ পড়াইলে তোমার বাপের জন্য চোখের পানি আমার পড়বে না।